নমস্কার, আজকে আমাদের বিষয় হচ্ছে শিক্ষা ব্যবস্থা। আমাদের সঙ্গে আজকে কোচবিহারের বহু পরিচিত একজন মানুষ রয়েছেন, তিনি বিশিষ্ট একজন শিক্ষক। বিভিন্ন শিক্ষক এবং শিক্ষা নিয়ে বিভিন্ন সংগঠনের সঙ্গে তিনি যুক্ত, সরকারি বেসরকারি বিভিন্ন সংগঠনের সঙ্গে, এবং শিক্ষা নিয়ে তিনি নিরন্তর কাজ করে চলেছেন। তিনি প্রধান শিক্ষক মাথাভাঙ্গা হাই মাদ্রাসার। তিনি হচ্ছেন মোহাম্মদ আব্দুল বাতেন আলী মহাশয়। আচ্ছা আব্দুল বাবু, আপনাকে অনেক অনেক স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। আচ্ছা, শিক্ষা, রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং সর্বোপরি হচ্ছে শিক্ষা ব্যবস্থার মধ্যে বিভিন্ন ধরনের অভিযোগ ইতিমধ্যে শোনা যাচ্ছে। কি মনে করেন রাজ্যের শিক্ষা বর্তমানে কোন দিকে চলছে?
দেখুন, আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা বর্তমান আধুনিক শিক্ষা ব্যবস্থার একটা অন্যতম সোপান। এবং আমরা উচ্চশিক্ষার কথা যদি দেখি তাহলে ইতিমধ্যেই আমাদের রাজ্যে উনত্রিশটা বিশ্ববিদ্যালয় স্থাপন হয়েছে, আমাদের পঁচাত্তরটার মতো নতুন কলেজ হয়েছে এবং পলিটেকনিক কলেজ জেলায় জেলায় হয়েছে, জেলায় জেলায় আমাদের মেডিকেল কলেজ হয়েছে এবং ইঞ্জিনিয়ারিং কলেজ জেলায় জেলায় হয়েছে। এবং দেখা যাচ্ছে আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে শিক্ষামন্ত্রী আমাদের ব্রাত্য বসু মহাশয় খুব অতি অল্প সময়ের মধ্যে এই বাংলার যুব সমাজের কথা চিন্তা করে এবং তাদেরকে কিভাবে বাংলার যে হারানো মেধা সেগুলোকে ফিরিয়ে আনা যায় তার জন্য এই উচ্চশিক্ষার একটা পরিকাঠামো দিয়ে সুস্থ পরিবেশ দিয়েছেন, যেখানে আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া করছেন এবং উচ্চশিক্ষা লাভ করছেন। এবং বিদ্যালয় স্তরীয় যে শিক্ষাটা আমরা দেখতে পাই আমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত যে শিক্ষা, এখানে নতুন নতুন সিলেবাস, নতুন নতুন পাঠ্যক্রম এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ক্ষেত্রেও আমরা একই দেখতে পাই যে ইদানিং নতুন কতগুলো সাবজেক্ট ইন্ট্রোডিউস করে, মিউজিকের মতো সাবজেক্ট, এনভায়রনমেন্টের মতো সাবজেক্ট, আমাদের কম্পিউটার তো আছেই, এছাড়াও আমাদের নতুন নতুন বিষয়গুলো এনে ছাত্রদের মধ্যে hotel management, hospitality management, nursing বিভিন্নভাবে ছেলেমেয়েদেরকে আকর্ষণ করে আমাদের গ্রাম বাংলার যাতে তারা শিক্ষা লাভের সাথে সাথে তারা সুস্থভাবে একটা কর্মসংস্থান পায়, তাদের প্লেসমেন্ট হয়, সেটা কিন্তু সরকার চিন্তাভাবনা করছে এবং সেই অনুযায়ী আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া করছে। পাশাপাশি আমাদের মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রেও আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা অন্যতম ফোকাস।
আচ্ছা, আপনি শিক্ষার আধুনিকরণের কথা বলছেন, মাদ্রাসা শিক্ষারও আধুনিকরণের কথা বলছেন, কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হচ্ছে যে যে ন্যূনতম যে পরিকাঠামো সেগুলো নেই বিভিন্ন মাদ্রাসায়, এবং ইতিমধ্যে দেখা যাচ্ছে যে শীতলকুচির বিভিন্ন মাদ্রাসায় শিক্ষক না থাকার কারণে, নিয়োগ শিক্ষক নিয়োগ না হওয়ার কারণে ক্লাস ইলেভেনের পড়াশোনা, একাদশ শ্রেণীর পড়াশোনা চালু করতে পারছে না বা পরিকাঠামো নেই বিভিন্ন স্কুলে। এইসব বিষয় নিয়ে কি বলবেন? নিয়োগই যদি না হয় ছাত্ররা কোথা থেকে শিক্ষা পাবে?
দেখুন, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর যে যখনই কোনো রিক্রুটমেন্ট করতে যাচ্ছে, আমাদের এই রাজ্যের বিরোধী দল বা শাসকের বিপরীতে যারা আছেন, এই বিরোধী দল জাজদেরকে সঙ্গে একটা যোগসাজশ করে তারা একটা মহামান্য হাইকোর্টে গিয়ে বা মহামান্য সুপ্রিম কোর্টে গিয়ে বা জেলা স্তরের কোনো কোর্টে গিয়ে তারা একটা করে মামলা করে দিয়ে এই নিয়োগ প্রক্রিয়াকে থমকে দিচ্ছেন, আটকে রাখছেন, বাধা সৃষ্টি করছেন। আমাদের সরকার সবসময় এটা হচ্ছে মানবিক সরকার এবং শিক্ষা দরদি সরকার। আমাদের গরিব সাধারণ মানুষ এবং আমাদের যে যুব সমাজের শিক্ষা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই সরকার। কিন্তু আমরা দেখতে পাই কি যে যখনই কোনো রিক্রুটমেন্ট হচ্ছে তখনই এই রিক্রুটমেন্টটাকে কিছু জাজরা এক পাশে রায় দিয়ে বিভিন্ন কমিশনের কেসগুলোকে আটকে রাখছেন, যার ফলে স্কুল সার্ভিস কমিশন, মাদ্রাসা সার্ভিস কমিশন অনেক সময় কি নিয়োগগুলো করতে পারছে না, যার ফলে পর্যাপ্ত পরিমাণে আমরা শিক্ষক দিতে পারছি না। সরকারের তো অর্থ দপ্তরের অনুমোদন আছে, শিক্ষকের পদও অ্যাপ্রুভ আছে, কিন্তু এক্ষেত্রে একটা অসুবিধা হচ্ছে। তবে সরকার খুব সদিচ্ছার সঙ্গে এটা চালাচ্ছে যাতে অবিলম্বে এই সমস্ত বাধা কাটিয়ে আমরা সঠিকভাবে রিক্রুটমেন্টগুলো করতে পারি এবং বিভিন্ন স্কুল বা মাদ্রাসায় যে শিক্ষকের অভাব আছে সে অভাব যাতে পূরণ হয়।
আপনি শিক্ষক নিয়োগের বিষয় বললেন, কিন্তু দেখা যাচ্ছে যে রাজবংশী ভাষার বেশ কিছু স্কুল আপনাদের সরকার অনুমোদন দিয়েছে, কিন্তু সেই সব স্কুলে পরিকাঠামো নেই বলে অভিযোগ করা হয়। বিভিন্ন দলের থেকে, বিভিন্ন গোষ্ঠীর থেকে এই ধরনের অভিযোগ করা হয়, পরিকাঠামো ছাড়াই এইসব স্কুলগুলোতে অনুমোদন দেওয়া হয়েছে। তো এই এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি বিশ ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকে প্রায় দুইশোর অধিক রাজবংশী ভাষার স্কুলকে অনুমোদন দিয়েছেন এবং শুধু অনুমোদনই দেননি, এই স্কুলগুলোতে চারজন পাঁচজন করে শিক্ষক যাতে নিয়োগ হয় তার অনুমোদন, তার অ্যাপয়েন্টমেন্টেরও ব্যবস্থা করেছেন এবং তারা যাতে স্যালারি পায়, মাসিক স্যালারি পায় তারও কিন্তু সুব্যবস্থা করেছেন। সেখানকার স্কুলগুলোতে এখানকার সংস্কৃতি, এখানকার ভাষা এবং কুচবিহারের যে ঐতিহ্যবাহী রাজ গৌরবের যে ইতিহাস এখানে যাতে পড়ানো হয় তার জন্য সেই ব্যবস্থা তিনি করেছেন। আপনারা জানেন যে এই আজকে রাজবংশী ভাষার সঠিক ইয়ে না হওয়ার জন্য অষ্টম তপশিলে আমাদের যে নবনির্বাচিত সাংসদ মাননীয় শ্রী জগদীশ বার্মা বাসুনিয়া মহাশয় আমাদের লোকসভার যায়, সেখানে তিনি রাজবংশী ভাষায় তিনি শপথ গ্রহণ করতে পারলেন না, তাকে বাংলায় শপথটা গ্রহণ করতে হলো। তাহলে আজকে মমতা ব্যানার্জি যেটা হারিয়ে যাওয়া সংস্কৃতি সেটা আমাদের ফিরিয়ে দিচ্ছে।